আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের এক ভাই অর্ডার করেছেন সিলেট থেকে আমাদের 3.2 Volt 50 এম্পিয়ার এই সেলগুলা। যে ওনার যেহেতু 8 পিস লাগবে, 24 ভোল্ট একটা প্যাক তৈরি করবে উনি, তো সেক্ষেত্রে আমরা তাকে এই ব্যাটারিগুলো পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। তো এগুলো কিন্তু আমাদের 150 এম্পিয়ার প্যাকেট থেকে সেলগুলো খোলা। তো আমরা যেহেতু তাকে পাঠাবো সেক্ষেত্রে আমরা একটু চেক করে নিচ্ছি। তো আমাদের এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 12 ভোল্ট করা আছে, এদিকে 4 পিস ওইদিকে 4 পিস। তো আমরা যদি একটু মেপে দেখাই আপনাদেরকে, তো দেখতে পাচ্ছেন আমরা একটু মাপ দিলাম, এখানে 13.11 ভোল্ট শো করছে। আমরা এদিকে 4 পিস একটু মেপে দেখি। তো দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু আপনার 13.3 ভোল্ট শো করছে। তো এখানে 8 পিস ব্যাটারি রয়েছে, যেহেতু ওনার 8 পিসই প্রয়োজন, 24 ভোল্ট প্যাক তৈরি করবে, সেক্ষেত্রে আমরা এটা ওনাকে পাঠিয়ে দেবো। এটা আমাদের নতুন প্যাকেট থেকে খোলা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।